এটা কি? এটা এটা কি ফল? এটা কি ফল?
Papa.
Apple. হুম, খুলো, প্রথম পেজ খুলো, প্রথম পেজ। হুম, কলা কই বাবা? কলা, কলা দেখাও।
He.
এটা লিচু। কলা, কলা, কলা কোথায়?
He go. Go. Boom.
এটা আমড়া। পেঁপে কই? পেঁপে।
Hey, baby.
Very good.
Go. Hey, baby.
এটা কলা। আনারস কই? আনারস।
Hello. Hey.
Very good, আনারস। পেয়ারা,
Bishat.
পেয়ারা। আম কোথায়? আম, ম্যাঙ্গো। আম কই? আম, আম কই? কই আম?
He.
দেখাও, হাত দিয়ে দেখাও।
He.
Very good. লিচু কই? লিচু, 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 লিচু কই?
He.
Very good. এই তো। কলা কোথায়? কলা, কলা, কলা।
He.
Very good, কলা।
He.
আমরা কই? আমরা, আমরা কই? Very good.
He.
পেয়ারা, পেয়ারা কোথায়?
B. B.
পেয়ারা কই? কই পেয়ারা? খুঁজো, খুঁজো, খুঁজো। কই, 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 কই পেয়ারা? কই? এই যে পেয়ারা, এইটা পেয়ারা।
Help me. Boom.
আনা, এটা কি?
Anna.
না, এটা হচ্ছে কাঁঠাল, কাঁঠাল। নারকেল কই? নারকেল,
He.
এইটা নারকেল। বেল কই? বেল, হ্যাঁ এটা বেল। আঙ্গুর কই? আঙ্গুর, আঙ্গুর কই? আঙ্গুর কই জেন?
He.
এইটা, এইটা,
Hamu.
এইটা আঙ্গুর, এই যে আঙ্গুর।
Help.
তরমুজ কই? তরমুজ।
He.
Very good, এটা তরমুজ। আনার, আনার কই? আনার, আনার কই জেন? আনার কই?
Go.
আনার কই? এখানে আছে, এখানে, এই, এই, এই পেজে আছে, এখানে দেখো।
Like.
পেঁপে, পেঁপে আমরা পড়ছি। আচ্ছা, এরপরে পেজে যাও। আপেল কই? আপেল জেন, আপেল কই? আপেল, আপেল, আপেল কই? আপেল ওই যে, এই যে এখানে আছে আপেল, দেখো কই আপেল?
Apple. He happy.
এটা কমলা। আপেল, আপেল কই? আপেল কই? কোথায় আপেল? কোথায় বাবা?
He happy.
Very good, apple.
Happy.
এটা বাদাম,
Papa.
বাদাম।
King.
এটা রামবাটুন, বুটান, রামবুটান।
Mom.
এটা আতা,
Mom.
আতা।
Mom.
এটা তেঁতুল, তেঁতুল। আর পড়বা? আর পড়বা না?
Hi.
কি দেখো আরেকটা,
Mom. Two.
এটা নারিকেল,
Nine.
পানিকল,
Five.
পানিকল।
Two.
এটা আনার।
Two.
চালতা কই? চালতা? ওমা, ওমা।
<laughs>